Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen BD. আজকে আপনাদের সাথে আমার পছন্দের একটা ভাজির রেসিপি শেয়ার করতে এসেছি। যারা যারা এই ভাজিটা পছন্দ করেন তারা সবাই আমাকে কমেন্ট করবেন। আজকে বেগুন আলু শুটকি দিয়ে এই ভাজির রেসিপিটা শেয়ার করতেছি। আর শীতকাল এখন এই সবজিগুলো বাজারে কম বেশি সবাই পাবেন, চাইলে এইভাবে করে বাসায় নিয়ে এসে সবজিটা ভাজি করতে পারেন। এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ একটা, এক চামচ করে আদা বাটা, রসুন বাটা, আর নিয়েছি পুঁটি মাছের শুটকি। এখানে আলু এবং বেগুনটা আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বেগুনের পিসটা এর থেকে একটু বড় করে কেটে নিতে পারেন। এরপরে কড়াইয়ে অল্প একটু কুকিং অয়েল দিয়ে সবগুলো পেঁয়াজ, রসুন এবং শুটকি একসাথে প্রথমে ভাজে নিতে হবে। ভাজে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে হচ্ছে সবজিটা দিয়ে দিতে হবে। তো এখানে ভাজা নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি সবজিটা দিয়ে দিচ্ছি, আর উপর থেকে অল্প একটু হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ এবং স্বাদ অনুযায়ী হচ্ছে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখানে কিন্তু কোনো পানি আর দিব না, এটা মাঝারি আঁচে আপনাকে কুক করে নিতে হবে। মাঝারি আঁচে আপনি কুক করে নেবেন। এখানে আলু এবং বেগুন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু এটা কুক হয়ে যাবে। আর দেখুন এটা কিন্তু অনেকটা হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা কিন্তু খুব বেশি জাল দেওয়া যাবে না। বলতে গেলে আমি যেহেতু মাটির চুলায় রান্না করতেছি, এ পর্যায়ে আমি চুলাটা জাল অফ রাখবো। এটা এই তাপেই হচ্ছে দেখবেন যে আরও ঝরঝরা হয়ে যাবে অনেকটা। তো আমি 5 মিনিট পর আবারও দেখাচ্ছি। দেখুন চুলাটা কিন্তু এ পর্যায়ে জাল অফ করে দিয়েছি। 5 মিনিট পর এই যে দেখুন কোনো ঢাকনা দিই নাই, এভাবে রেখে দিয়েছিলাম। এভাবে রেখে দিয়ে দেখুন অনেকটা কিন্তু শুকনা হয়ে গেছে, মানে রসটা কিন্তু আরও টেনে নিয়েছি। এটা বেশি নাড়াচাড়া করলে কিন্তু আরও গলে যাবে। তো এ পর্যায়ে এটা হচ্ছে আমি নামিয়ে এখন পরিবেশন করব। আপনারা চাইলে সকালে গরম ভাতের সাথে অথবা রুটি বা পরোটার সাথে খুব সুন্দরভাবে কিন্তু এই ভাজিটা পরিবেশন করতে পারেন। আর অনেকে হচ্ছে বেগুন আলুর ঘন্টটা খুব বেশি পছন্দ করে, বিশেষ করে যারা গ্রামে থাকে তারা কিন্তু এগুলা কম বেশি সবাই পছন্দ করে। আমার হাতে এই রেসিপিটা ছিল, আমার অনেক পছন্দের, মন চাইলো যে এটা শেয়ার করি, চ্যানেলে রাখি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। খাবার অপচয় করবেন না, ধন্যবাদ।